সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? যদি আপনি সহজে, সস্তা এবং কম টাকার খাবারে মাছ চাষ করে অনেক বেশি লাভবান হতে চান, তাহলে টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের চাষ করুন। একদিকে যেমন মাছের খাদ্য খরচ কম, তেমনই তেলাপিয়া মাছের গ্রোথ অনেক বেশি, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। তাই নতুনদের জন্য এই মাছটির চাষ অনেক লাভজনক হবে। দেখছেন তো বন্ধুরা, এটা আমাদের বালা ফিশারিজের উৎপাদিত নিজস্ব মাছ। 6 মাসে 900 গ্রাম হয়েছে মাছ।
আমরা এখানে মনোসেক্স তেলাপিয়ার অর্ডার নিয়েছিলাম 2 লক্ষ পিস। ভাই, যে তেলাপিয়ার অর্ডার আমাদেরকে দিয়েছিলেন, তাও সেটার কি মোটামুটি কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এখন সকাল কয়টা বাজে?
সকাল ধরেন কয়টা, 6টা।
6টা। তো আমরা সকাল 6টার ভিতরেই চট্টগ্রামের বন্দর নগরী মোজারটেক চলে আসছি মনোসেক্স তেলাপিয়া ডেলিভারি ক্যান্টনমেন্টের ভিতরে আমরা তেলাপিয়া নিয়ে আসছি। তো চলুন দেখে আসি মাছের কন্ডিশন কেমন। এই ঘাটি ছিল চট্টগ্রামের একটি নেভির ঘাঁটি। তো দর্শক চলুন দেখে নেওয়া যাক 400 কিলোমিটার জার্নি করে যে আমাদের মাছটা কতটা সুস্থ ছিল। প্রিয় দর্শক, 3 কেজি 294 গ্রাম দেখতে পাচ্ছেন। তো আমরা 94 গ্রামটা খাতায় উঠাবো না, অর্থাৎ বাদ দিব। 5300 পিসে কেজি, 1 কেজি সাইজের মাছ যেটা, তো এটা আমরা এখানে মাছটা বুঝ করে দিচ্ছি।
ঠিক আছে, দেখছি তো মাছটা ভালো, তা দামটা তো বলেন।
হ্যাঁ, অবশ্যই জানাবো আপনাদের। প্রতি পিস মাছের দাম ব্র্যান্ড ভ্যালু হিসাব করে দেখা যাচ্ছে যে 90 পয়সা পিস হলে সারা বাংলাদেশে আমরা এটি ডেলিভারি করতে পারবো।
শতক প্রতি কত পিস মাছ দিতে হবে?
যদি আপনি 6 মাসে 900 গ্রাম ওজন করতে চান, তাহলে প্রতি শতকে আপনাকে 200 থেকে 220 পিস মাছ ছাড়তে হবে, তাহলে আপনি এই গ্রোথটা পেয়ে যাচ্ছেন।
মাছ নিতে গেলে অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ, অবশ্যই আমাদের অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে কথা কাজে মিল রেখে স্বচ্ছতার সাথে এভাবে মাছের পোনা ডেলিভারি।